আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম পিৎজা রেসিপি। তো দেখতেই পাচ্ছেন আমি একটি পাত্রে চিকেন কুচি করে নিয়েছি এবং এটার সাথে অ্যাড করে দিচ্ছি হলো আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, সামান্য লবণ এবং এটার সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। তেল দিয়ে সুন্দরভাবে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব চুলাতে। তো সাথে দিয়ে দিচ্ছি পানি যেন সুন্দরভাবে এটা সিদ্ধ হয়। তো দেখেন, আর আমি পিৎজার ডোটা করার জন্য একটি পাত্রে হলো এক চামচ ইস্ট ভিজিয়ে রেখেছি হালকা কুসুম গরম পানিতে। আর একটা পাত্রে নিয়ে নিয়েছি আধা কাপ বা আধা বাটি পরিমাণ ময়দা, সামান্য লবণ এবং চিনি দিয়ে দিয়েছি। এবং এটার সাথে আমি কোনো লিকুইড দুধ ইউজ করিনি, তার জন্য গুঁড়া দুধটা ইউজ করছি এখানে। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সবগুলো উপকরণ মেখে নিয়ে আমি ইস্টটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা আধা ঘন্টা হালকা গরম কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবেন এবং আস্তে আস্তে এটার সাথে আটার যে মিশ্রণটা আছে এটার সাথে আস্তে আস্তে ডোটা তৈরি করে নেবেন এভরিওয়ান। তো দেখেন আমি সুন্দরভাবে আটাটাকে মথে নিচ্ছি। চাইলে আপনারা সাথে সামান্য তেলও ইউজ করতে পারেন, এটা অপশনাল। আবার ইস্টটা না ভিজিয়ে রেখে হালকা গরম পানি দিয়ে ডাইরেক্ট আটার সাথে ইস্টটা মেখে নিতে পারেন, এটা আপনাদের সুবিধার্থে আপনারা করে নেবেন। তো সুন্দরভাবে ময়ান করে এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো দেখেন আমি সুন্দরভাবে ডেকে এটা রেস্টে রেখে দিচ্ছি। আর পাশাপাশি ওইটা রেস্টে রেখে আমি পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, শুকনো মরিচ, লঙ্কা এগুলো সব কেটে নিয়েছি, চিকেন। তো দেখেন আমি আরেকটি পাত্রে হলো নিয়ে নিচ্ছি তেল বিছিয়ে এবং আর ফিরি বেলুন দিয়ে আমি যে ময়ানটা করে রেখেছিলাম সেটাকে সুন্দরভাবে বেলে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও সুন্দরভাবে করে নিতে পারেন। তো আমার ঘরের কাছে যা ছিল সেসব উপকরণ দিয়ে আমি আজকে পিৎজাটা বানাবো। তো আমি সুন্দরভাবে দেখেন ময়দার যে মিশ্রণটা ছিল ডোটা করেছিলাম সেটা সুন্দরভাবে বেলে নিচ্ছি। মানে আস্তে আস্তে পিৎজা ট্রের মধ্যে এটা আমি সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি এবং আপনারা এটাতে পিৎজা সসটাও ইউজ করতে পারেন। আর আপনি দেখতে পাচ্ছেন আমি কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে ছিদ্র করে নিয়েছি। তা আমার বাসায় কোনো পিৎজা সস ছিল না, আবার মেয়োনিজও শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি শুধু অনলি টমেটো সসটা ইউজ করেছি এখানে। আপনারা চাইলে পিৎজা সসটা ইউজ করতে পারেন। তো অনলি ফর সস দিয়েও, টমেটো সস দিয়েও পিৎজাটা খুব টেস্টি হয়। তো আমি মজারেলা চিজগুলো স্লাইস করে কেটে নিয়েছিলাম, বা আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। তো মজারেলা চিজগুলো দিয়ে দিচ্ছি। এবং চিকেন যেটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম একদম শুকনো করে, সেই চিকেন সিদ্ধগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, শুকনা লঙ্কা কুচি এবং ছোট ছোট টমেটোগুলো আমি স্লাইস করে দিয়ে দিচ্ছি, এমন গোল করে কাটা পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এটাতে ক্যাপসিকাম ইউজ করতে পারেন। আমি একটু গার্নিশিংয়ের জন্য এখানে আস্ত একটু কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। বেবিকর্নটা ইউজ করতে পারেন বা সসেজ ইউজ করতে পারেন। তো দেখেন আমার পিৎজাটা চুলায় তৈরি করে আমার পিৎজাটা সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। Thank you.